প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অধ্যায় তিন সুস্বাস্থ্যের জন্য খাদ্য, আমরা আজকে পৃষ্ঠা ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নিয়ে কথা বলবো। তোমরা গত ক্লাসে পড়েছ পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত, আজকে আমরা আঠাশ পৃষ্ঠা পর্যন্ত পড়ব। আমরা প্রতিদিন নানা রকম খাদ্য খেয়ে থাকি। এই খাদ্যগুলো আমরা কেন খাই, খাদ্য আমাদের কি কাজে লাগে এবং আমাদের খাদ্যগুলো কোথা থেকে আসে। আজকের আলোচনার বিষয় মৌসুমি সবজি বা নানা রকমের পুষ্টি উপাদান। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খাদ্য সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। তোমরা ছবিতে বিভিন্ন রকমের সবজি দেখতে পাচ্ছ, গ্রীষ্মকালীন, বর্ষাকালীন অথবা আমাদের বারো মাসের সবজি আমরা দেখতে পাচ্ছি। এই সবজিগুলো নিয়ে আজকে আলোচনার বিষয়। আমরা প্রথমে আলোচনা করব মৌসুমি সবজি। মৌসুমি সবজি আমাদের দেশে সারা বছর প্রচুর পরিমাণে নানা রকম শাকসবজি উৎপন্ন হয়। তোমরা জানো ভিন্ন ভিন্ন ঋতু বা মৌসুমে ভিন্ন ভিন্ন সবজি পাওয়া যায়। সুস্বাস্থ্যের জন্য নিয়মিত শাকসবজি খেতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবজি নিয়ে আলোচনা করতে গেলে আমাদের বিভিন্ন ঋতুর কিছু আমাদের প্রশ্ন আমরা একটু দেখে নেই। বিভিন্ন ঋতুতে আমাদের দেশে কি কি সবজি পাওয়া যায়, আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন কোন খাবার থেকে পাই, নিয়মিত শাকসবজি খেতে হয় কেন, গ্রীষ্মকালীন, শীতকালীন ও বারো মাসের সবজির এখান থেকে আমরা বর্ণনা দেব। ঋতুভেদে সবজির শ্রেণীকরণ যদি করতে হয়, আমাদের যা করতে হবে, আমাদের খাতায় একটা ছক তৈরি করতে হবে। সেখানে আমরা গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারো মাসের সবজির একটা ছক তৈরি করতে পারি এবং এই এই ছকগুলো আমরা ছবি দেখে সবজিগুলোকে গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারো মাসের তিনটি দলে আমরা ভাগ করে লিখতে পারি, অথবা কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করতে পারি। তাহলে আমাদের এই ঋতুভেদে সবজির শ্রেণীকরণ আমরা বের করতে পারবো। তো আমরা যে প্রশ্নগুলো দেখলাম, আমরা কিছু প্রশ্ন দেখে নেই। আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন কোন খাবার থেকে পাই? ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পেয়ে থাকি। নিয়মিত শাকসবজি খেতে হয় কেন? সুস্বাস্থ্যের জন্য নিয়মিত শাকসবজি খেতে হয়। প্রথমে আমরা দেখব গ্রীষ্মকালীন সবজি। গ্রীষ্মকালে নানা রকম সবজি পাওয়া যায়, যেমন পটল, করলা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, কাঁকরোল, ধুন্দুল ইত্যাদি। এগুলো আমাদের গ্রীষ্মকালীন সবজি। বিভিন্ন শাক যেমন পুঁই শাক, ডাঁটা শাক ইত্যাদি। এছাড়া গ্রীষ্মকালে শসা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পানি কচু ইত্যাদি কিন্তু পাওয়া যায়। এগুলো সবই আমাদের গ্রীষ্মকালীন সবজি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ শীতকালীন সবজি সিম, লাউ, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, গাজর, মূলা ইত্যাদি হলো শীতকালীন সবজি। শীতকালে লাল শাক, পালং শাক, লাউ শাক ইত্যাদিও কিন্তু পাওয়া যায়। আমরা এবার বারো মাসের সবজি নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ বারো মাসের সবজি পেঁপে, কাঁচা কলা ইত্যাদি সবজি সারা বছরই পাওয়া যায়। এরকম বারো মাসের শাকের মধ্যে রয়েছে কচু শাক, কলমি শাক ইত্যাদি শাকও আমরা বা সারা বছর বা পেয়ে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সবজি আলোচনা শেষ। এই পর্যায়ে আমরা পুষ্টি উপাদান নিয়ে কথা বলবো। আমাদের যে পুষ্টি উপাদান রয়েছে সেই পুষ্টি উপাদান নিয়ে কথা বলবো। আমরা যেসব খাবার খাই তাতে নানা রকমের পুষ্টি উপাদান আছে। খাদ্য উপস্থিত প্রধান পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ এবং চর্বি। এছাড়া রয়েছে ভিটামিন ও খনিজ লবণ। এক একটি পুষ্টি উপাদান আমাদের শরীরে এক এক কাজে লাগে। তাই সুস্থ থাকার জন্য বিভিন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার নিয়মিত গ্রহণ করতে হয় আমাদের। আমরা প্রথমে আলোচনা করব শর্করা নিয়ে। শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস হলো ভাত, রুটি এবং চিড়া, মুড়ি, আলু, মিষ্টি আলু ইত্যাদি। এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাদ্য। আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য প্রয়োজনীয় শক্তি আমরা শর্করা থেকেই পেয়ে থাকি। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। এরপর আমরা দেখব আমিষ। মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য আমিষ প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমরা আলোচনা করব চর্বি বা তেল নিয়ে। বাদাম, দুধ, মাখন, ঘি, পনির ইত্যাদি খাদ্যে প্রচুর পরিমাণে চর্বি বা তেল রয়েছে। এছাড়া কিছু উদ্ভিদ থেকে তেল পাওয়া যায়, যেমন তিল, তিসি, সরিষা, নারিকেল, জলপাই, সূর্যমুখী, সয়াবিন ইত্যাদি। এগুলো থেকে আমরা তেল পেয়ে থাকি। শর্করার মতোই চর্বি বা তেলও আমাদের শক্তি দেয়। চর্বি আমাদের দেহের সৌন্দর্য বৃদ্ধি করে। শরীরের কিছু পুষ্টি উপাদান ও ভিটামিনের শোষণ হওয়ার জন্য চর্বির প্রয়োজন রয়েছে। এই পর্যায়ে আমরা ভিটামিন ও খনিজ লবণ দেখব। ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন খনিজ লবণ পাই। ভিটামিন ও খনিজ লবণ আমাদের কর্মক্ষম এবং সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন রাতকানা রোগ। এই রোগ হলে মানুষ রাতে কম দেখতে পায়। আমরা সর্বশেষ পানি নিয়ে আলোচনা করব। পানি সরাসরি পুষ্টি উপাদান নয়, তবে শরীরের বিভিন্ন কাজের জন্য পানি প্রয়োজন। খাদ্য হজম এবং দেহে পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। পানির মাধ্যমে শরীর থেকে ক্ষতিকর পদার্থ যেমন ঘাম ও মূত্র আকারে বের হয়ে আসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আমাদের আলোচনা এতটুকু পর্যন্তই ছিল। পরবর্তী ক্লাসে আমরা পুষ্টি উপাদানের উৎস এবং পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। এ প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।